নোমান, যে গরম পড়ছে, এই গাছতলা ছাড়া যাওয়ার আর কোনো জায়গা নাই।
ভাই, আমার 500 টাকা লাগবো, দাও।
500 টাকা দিয়ে কি করবি?
বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাবো, দাও।
নে।
আচ্ছা।
ভাই, আপনার ছোট ভাই আসলো, 500 টাকা চাইলো, আপনি চাওয়া মাত্র দিয়ে দিলেন, কাজটা কি ঠিক করলেন?
কেন ঠিক হইব না কেন? ছোট ভাই আমার 500 টাকা চাইছে, দিয়ে দিলাম।
ঠিক আছে, ছোট মানুষ 500 টাকা দিছেন, ও কি করে না করে টাকা পয়সা দিয়া সেটাকে একটু খোঁজ খবর রাখেন।
খোঁজ খবর রাখার কি আছে, ওর তো পকেট খরচ লাগে, বন্ধু বান্ধব আছে, ওদের সাথে আড্ডা দেয়, এখানে আমার খোঁজ খবর রাখার কি আছে?
তারপরও ভাই, এভাবে চাওয়া মাত্রই হুটহাট টাকা পয়সা দেওয়া ঠিক না।
আরে ভাই, আমার একটা মতো ছোট ভাই, আর আমাদের সয় সম্পত্তি তাহলে দিলে কম নাই, বাবার কত টাকা পয়সা, এত টাকা পয়সা দিয়ে কি করবো? ছোট ভাই যদি ওর একটু আবদার না রাখতে পারি তাইলে আর কি লাভ হইল?
সেটা ঠিক আছে, ছোট ভাই আবদার রাখবেন, কিন্তু ভাই আমি যতটুকু দেখছি বা আমি যতটুকু মানুষের থেকে শুনছি, আর চলাফেরা উল্টা পুল্টা পোলাপানের সাথে আর আজে বাজে জিনিস খায়, বিষয়টা একটু মাথায় রেখেন।
আরে না ভাই, আমার ছোট ভাই এরকম না, ও টাকা পয়সা নিয়ে উল্টাপাল্টা কিছু করে না, ওর উপর আমার বিশ্বাস আছে। ও পড়াশোনা করে, এই বন্ধু বান্ধব নিয়ে দোকানে একটু আড্ডা দেয়, হয়তো ওই যে বিস্কিট টিস্কিট খায়, কলা রুটি খায়, এই পর্যন্তই। তাছাড়া ওর কোনো বাজে স্বভাব নাই ভাই। আপনার হয়তো জানার ভুল আছে, দেখারও ভুল থাকতে পারে।
ঠিক আছে ভাই, বললাম, বিষয়টা একটু মাথায় রেখেন।
আরে ভাই, আপনারা তো টেনশন করা লাগবে না আমার ছোট ভাইরে নিয়ে, আমার ছোট ভাইরে আমি ভালো করে চিনি, আমি জানি। থাকেন আপনি, যাই।
তোরা কেউ আইলি না, সালার একলাই খাইলাম সব।
সারাদিন আমার লাগে ঘুরে, আবার আমার ভাইয়ের নামে বদনাম কয়। কিরে, প্রান্তর গলার মতো আওয়াজ?
না আইসস ভালো করছস, যা।
এই প্রান্ত নাকি রে?
এ কেডা রে প্রান্ত করে ডাকে?
এই তুই এখানে কি করিস?
আরে ভাইয়া, তুমি হেরাই যাও গা।
বিয়াদ্দব, তুই এখানে বসে বসে হাবিজাবি খাইতেছিস, এই জন্য তোর আমি টাকা দেই এগুলা খাওয়ার জন্য?
তুমি আবার আমার থাবত দিলা কে? আমি কি হের আবি যাবি খাইতাছি? আমি তো কোনো আবি যাবি খাইতাছি না, বন্ধু বান্ধবের লগে আড্ডা দিমের লেগে জায়গায় বয়ে রইছি।
তুই আমার মান সম্মান সব শেষ করে ফেললি। আজকে থেকে তোর বাইরে বের হওয়া বন্ধ, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া বন্ধ। তুই সারাদিন বাসায় বসে থাকবি, বাসায় বসে পড়াশোনা করবি, তোর আর বাইরে আসা যাবে না। চল আমার সাথে, চল।